সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে, তো সাথেই থাকুন, স্পেশাল কিছু রয়েছে। বন্ধু ফোন দিয়ে বলল কাশিমপুর কারাগারে নামাজ পড়তে নিয়ে যাবে, রেডি হতে বলছে আমাকে। সো আমি সাথে ভাগনাকেও নিয়ে নিলাম। বাসা থেকে রওনা দিয়ে দিলাম আমি আর ভাগনা। তারপর ওদের সাথে দেখা হয়েছে, দুজনের সাথে হাত মিলিয়ে রওনা দিলাম কাশিমপুর কারাগারের উদ্দেশ্যে। সো গাইস, চলে আসছি কাশিমপুর কারাগারের সামনে চেকপোস্টে। এখন আমরা গেট দিয়ে ঢুকবো। সো সবাই গেট দিয়ে ঢুকে গেছি। ভিতরে ঢোকার পরে সবাই একলগে এক ফ্রেমে সবার সামনে প্রকাশ হলাম। তারপরে বাইকনাকেও ফ্রেমে বন্দি করলাম। সো আমরা যেখানে গেছি দেখেন কি সুন্দর ওয়েদার। মসজিদে চলে আসছি, এখন নামাজের বিরতি, নামাজের পরে আবার ভিডিও হবে ইনশাল্লাহ। সো নামাজ শেষ, সবাই একে একে বের হয়ে গেলাম আবার ঘোরার জন্য। দুই বন্ধু মিলে বাইকনার হাত ধরে আমরা হাঁটতে শুরু করলাম আর দেখতে শুরু করলাম। তারপরে একে একে সবার ছবি তুলে নিলাম। এখন ভাইগনাকে নিয়ে সুন্দর সুন্দর ওয়েদার দেখতেছি, মন জুড়ানো ওয়েদার। সো আমি আর ভাইগনা হাঁটি হাঁটি পা পা করে পুরা কারাগারটা ঘুরে দেখলাম। তারপরে বিদায় নেওয়ার পালা। তিনজনে মিলে গল্প করতে করতে ভাইগনার কথাই ভুলে গিয়েছিলাম। আমার তো আত্মায় পানি নাই। পরে খুঁজতে খুঁজতে গিয়ে দেখি ওই যে জুম করে দেখা যায়। আমরা খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছিলাম, আর সে এখানে খেলা করতেছে।